দর্শক, পাম্মা প্রোডাকশনের সৌজন্যে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশের প্রথম সারির সেলিব্রেটেড তিনজন অতিথি রয়েছে, আমরা তাদের সঙ্গে পরিচিত হব। আমার সঙ্গে রয়েছেন আমাদের সবার প্রিয়, আমাদের ব্যক্তিত্ব সম্পূর্ণ একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী, আপনাদের সকলের পরিচিত আসিফ আকবর। আমার পাশেই রয়েছেন বর্তমান প্রজন্মের চিত্রনায়িকা দিঘি এবং আমাদের স্বনামধন্য কণ্ঠশিল্পী রিয়াও রয়েছেন সঙ্গে। আমরা এক এক করে তাদের সঙ্গে তাদের সব বিষয়েই কথা আমরা শুনব।
কতদিন দেহি না মায়ের মুখ, শুনি না সেই কোকিল নামে কালাপাখির গান। হায় রে পরাণ, হায় রে পরাণ।
বর্তমানে আপনি কতগুলো দেশ এ পর্যন্ত ভ্রমণ করেছেন এবং প্রবাসী বাংলাদেশি যারা রয়েছে তারা কিভাবে আপনাকে অ্যাকসেপ্ট করে?
ইনফ্যাক্ট প্রবাসীরা কিন্তু আমাকে খুব পছন্দ করে। এটা ট্রুলি কজ আমি, তারা আমাকে বলে প্রবাসীদের ভয়েস হচ্ছে আমি, কারণ প্রবাসে গিয়ে বাংলাদেশের যে ক্রাইসিসগুলি থাকে, বাংলাদেশের মানুষদের যে অসুবিধাগুলি থাকে, সেগুলো মাঝে মধ্যে আমি লিখি এবং তারা এটা এনজয় করে এবং প্রবাসীরা মনে করে যে তাদের স্পোক্সম্যান আমি, তাদের পক্ষে আমি তাদের কথাগুলি বলি। তো সুতরাং প্রবাসীদের সাথে আমার একটা ভালো অ্যাটাচমেন্ট আছে এবং প্রবাসীরা যে পরিমাণ কষ্ট বিদেশে করে, তাদের যে সাফারিংসটা, স্যাক্রিফাইসটা দেশের জন্য, সেটা নিঃসন্দেহে অনেক সম্মানের ব্যাপার এবং তারা তাদের পরিশ্রম, তাদের পরিশ্রমের ফসল বাংলাদেশের অর্থনীতি। তো সুতরাং প্রবাসীদের জন্য সবসময় একটা স্যালুট থাকে।
চিত্রনায়িকা দিঘি, আমরা তার সঙ্গে কথা বলবো। আপনার কাছে জানতে চাচ্ছি শুধু এতটুকুই যে লেবাননে আসার পর আপনার অনুভূতিটা কীরকম হচ্ছে?
প্রথমত আমি আসলে দেশের বাইরে শো এখনও পর্যন্ত খুব কম করেছি, ওভাবে আমার করা হয়নি। মিডল ইস্টের মধ্যেই আসলে বেশি কাজ করা হয়েছে, আমার দুবাইতে কাজ করা হয়েছে। তো এরপরে লেবাননে আসা এবং যেহেতু ঈদের খুব পরপরই আসা, তো বলবো ঈদের আমেজটা থাকা অবস্থায় আমার এখানে আসা হয়েছে। দেশের বাইরে যখন আমরা এরকম ট্রাভেল করি কিংবা আসলে কাজ করতে যাই, তখন আমরা আসলে আমাদের পুরো টিমটা নিয়ে সবাই আসলে মুভ করতে পারি না। তখন আমরা যেই কয়জনই মুভ করি আমরা ওই কয়জনই ট্রাই করি যে একটা ফ্যামিলি হয়ে যাওয়ার। তো এখানে আসার পরে পাম্মা প্রোডাকশন থেকে আমরা যে গ্রিটিংস পেয়েছি একদম এয়ারপোর্ট থেকে এখনও পর্যন্ত আমরা যে সার্ভিসটা পেয়ে যাচ্ছি, যে আসার পরেই যে গ্রিটিংসটা ছিল, সব কিছুই একদম আমার কাছে খুব বেশি টপ নচ লেগেছে। এবং তার থেকে বেশি ভালো লাগছে যে এখানে আসার পরে অনেক বাঙালি দেখছি, কম বেশি সবাই আমাদের এই কনসার্টটার ব্যাপারে জানে, কম বেশি সবাই এই কনসার্টটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড। এবং আমরা যেখানেই হয়তো একটু সাইট সিইং করতে যাচ্ছি, এখানে ওখানে যাচ্ছি, কোনো একটা বাঙালি এসে বলছে কালকে কিন্তু আপনাদের কনসার্ট আছে, আমি কিন্তু আসবো। সো এই জিনিসগুলো খুব বেশি ভালো লাগছে যে একটা ডিফারেন্ট কান্ট্রিতে বাঙালি এবং বাঙালিদের সাথে আরও যারা এখানকার মানুষ আছে তারাও আমাদের এই কনসার্টটা নিয়ে খুব বেশি এক্সাইটেড। তো এইটার আমার খুবই বেশি ভালো লাগছে, এটা আমার আমি অনেক বেশি এক্সাইটেড ফিল করছি এবং নার্ভাসও লাগে আসলে যে প্রবাসে এসে আমাদের মানুষদের সাথে আসলে দেখা করা কিংবা তাদের সামনে পারফর্ম করাটা আমার জন্য খুব একটা নতুন এক্সপেরিয়েন্স। এটা
প্রবাসীদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
হ্যাঁ, প্রবাসীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনাদের অনেক বেশি ভালোবাসি। আপনারা হয়তো বা আমাদের থেকে অনেক দূরে থাকেন, কিন্তু যখনই আপনাদের সাথে কোনো দেশে গিয়ে দেখা হওয়ার সুযোগ হয় আপনারা এতটা এতটা পরিমাণ ভালোবাসা দেন এবং এতটা কাছের মনে করে আপন করে নেন আমাদের যে আসলে তখন মনে হয় ওই সময়টা আপনাদের সাথেই থেকে যায়, এরকম ভালো লাগা কাজ করে। এবং ইনশাআল্লাহ এই কনসার্টটা দিয়ে আমরা আরও আপনাদের অনেক কাছাকাছি আসবো এবং আপনারা যারা এখানে আমাদের বাঙালি কালচারটা মিস করেন, আমাদের জগৎটাকে আসলে মিস করেন, কিংবা আমাদের যখন আপনারা কাজ দেখেন এভাবে অনলাইনে, ইউটিউবে কিংবা বিভিন্ন অনলাইন পোর্টালে আপনারা যখন আমাদের মিস করেন যে হ্যাঁ এক দেশে এখন নেই হয়তো বা দেখতে পাচ্ছি না, তো ইনশাআল্লাহ আপনাদের জন্য আরও অনেক কাজ করবো ইন ফিউচার।
এবারে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অত্যন্ত জনপ্রিয় কণ্ঠশিল্পী রিয়া, ওনার সঙ্গে আমরা একটু কথা বলতে চাচ্ছি। আপনি বাংলার সঙ্গে হিন্দিও গাইতে পারেন, এটা এক্সট্রা কোনো পারফরমেন্স কিনা এই বিষয়ে যদি বলেন।
আসলে হচ্ছে আমরা যেমন কলকাতা আর বাংলাদেশ, এটা কিন্তু আমরা পাশাপাশি একদম একটা দেশ। সো হিন্দি গান আমরা যে প্রোগ্রামগুলো করি, হিন্দি আইটেম সং ছাড়া আমাদের যেমন বিয়ে বাড়ি বা বিভিন্ন কনসার্ট, এগুলো আসলে খুব বেশি জমে ওঠে না। আমাদের বাংলা গান আছে, যেমন আমাদের কিছু কিছু ব্যান্ড আছে বাংলাদেশে, যেগুলা যে কোনো জায়গায় গেলে একটা আনন্দ উল্লাস বা একটা অন্যরকম একটা ফিলিংস কাজ করে। আর আমরা যারা হচ্ছে টপ টেন আর্টিস্ট অথবা যারা আমরা মানে খুব বেশি দিন ধরে ইন্ডাস্ট্রিতে না, তারা আসলে হচ্ছে এই বাংলা গানের পাশাপাশি হিন্দি আইটেম সংগুলো গাইলে হয় কি, পাবলিক খুব সুন্দরভাবে প্রোগ্রামটাকে নিচ্ছে বা এবং আমাদেরকে খুব ভালোভাবে সাপোর্ট দিচ্ছে। সো এর জন্য হিন্দি গানগুলো আমার করা।
অন্য ভাষায় গাওয়া কোনো কষ্ট হয় কিনা আপনার?
হ্যাঁ, না না না, কখনোই কষ্ট হয় না, ভীষণ এনজয় করি। কারণ হিন্দি আইটেম সংগুলো যখন আমি গাই, সবাই যখন আমার সামনে ডান্স পরিবেশন করে, সো আমার কাছে খুবই ভালো লাগে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাকে সময় দেওয়ার জন্য।
Thank you.